এই ভিডিওটা দেখার পর যারা বলতেছেন অবশেষে ওমর ভাইও বউ ব্যবসা শুরু করে দিল, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই ভিডিওটা ওমর ভাইয়ের অরিজিনাল ভিডিও না, এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা। আর এই ভিডিওটা বানাইছে এই মাইয়াটা ভাইরাল হওয়ার ধান্দায়।
কি সুন্দর!
হ্যাঁ হ্যাঁ খালা, আমিও বলি সুন্দর। যদি ওমর ভাইয়ের জায়গায় টিকটকার প্রতিবন্ধী দেলে ভাই থাকতো, তাহলে আরো বেশি সুন্দর লাগতো।
আমি বিবাহিত জানার পরও
এই বিশ্বসেরা চুন্দরী মাইয়াটাকে আপনার কাছে কেমন লাগতাছে অমিত হাসান ভাই?
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আরে অমিত হাসান ভাই, ইনি তো সুন্দরী না, ইনি হচ্ছেন চুন্দরী। সুন্দরী তো হচ্ছে রাশমিকা আর পরিমণি। আচ্ছা যাই হোক, ইনাকে কি আপনারা চিনতে পারছেন?
না।
না চিনারই কথা, প্রথমে আমিও তাকে চিনতে পারি নাই, পরে ইনার সম্বন্ধে ঘাটাঘাটি করে জানতে পারলাম ইনি সে আমাদের ভাইরাল কিরিমাফা।
কি কস তুই?
আমি যা কই একদম সত্য কথাই কই। ময়দা মাখলে রানু মণ্ডল রেও বিশ্ব সুন্দরী মনে হয়, আর সেইখানে আমাদের কিরিমাফা কি একটু সৌন্দর্য দেখাবে না? আর হ্যাঁ, ময়দা মাখলে কিরিমাফাকে কেমন দেখায় এটা তো সকলেই দেখলেন, ময়দা ছাড়া কিরিমাফাকে কেমন দেখায় এটা একটু সকলেই দেখে নেন। এই রে, আপনারা কেউ পাটটাট দিছেন নাকি?
কি যাতা বলছেন আপনি?
আপনারা কেউ পাটটাট দেন নাই, তাহলে এই ভাইটা নাক ধরলো কি এর লেগিয়া? আচ্ছা যাই হোক, এরপরে কি ঘটলো সেটাও একটু দেখান, আমরা একটু দেখি। ও আল্লাহ গো, আমি এটা কি দেখলাম? এটাই নাকি সেই বিশ্ব সুন্দরী ভাইয়া? এইটা কোনো কথা? ভাইটি নাক ধরে টক টক ভিডিও বানাইলো, আর আমরা ভাবছি আপনারা মনে হয় পাত দিছেন, এই কারণে ভাইটি নাক ধরে আসিল। কি হইছে খালাম্মা বলেন? আপনাগরে চিনলাম না, আপনারা কেডা একটু পরিচয়টা দেন।
ভাবি লাগি।
কন কি খালাম্মা, আপনারে ডাকলাম খালাম্মা আর আপনি বানাই দিলেন ভাবি। আচ্ছা যাই হোক, তো ভাইটাকে দেখি একটু।
ভাইগরে মেনশন দিয়া যাও।
কন কি খালাম্মা, আবার মেনশনও দিতে হইব? আচ্ছা ঠিক আছে, আপনাদের কেউ টিকটকে দুই কিং লিটন এবং দেলে ভাইকে মেনশন করে দিন তো, কারণ তাদের সাথে এই দুই খালাম্মারে অস্থির মানাবে। হে হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবে, আর মনে করে আমাদের চ্যানেলটা ফলো করে দিবে এরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you.